আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার গাছ বাগানের কিছু ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমার নিজের হাতে বোনা ডাঁটা শাক তুলতেছি, ভাজি করব বলে। আমার কাছে খুবই খুশি লাগতেছে অ্যান্ড আমি অনেক এক্সাইটেড এটা খাওয়ার জন্য। এটার একটা ছবি পোস্ট করেছিলাম, তো একজন বলেছিল যে এটা আহামরি কি, মানে সবাই ভালো ভালো কমেন্ট করেছে, তবে একজন বলেছে আহামরি কি, টাটা শাকই তো। তো তাকে বলছি, দেখেন নিজের হাতে লাগানো একটা মানে ধরেন যে কোনো কিছু হতে পারে, একটা ফুল গাছ হতে পারে, একটা ফল গাছ হতে পারে, একটা সবজি গাছ হতে পারে। এখন আপনি যদি কখনো গাছ না না লাগায় থাকেন তাহলে আপনি এই ফিলিংসটা আসলে ক্যাচ করতে পারবেন না। যারা কখনো গাছ লাগাইছে, ধরেন ফুল গাছ হোক ফল গাছ, মানে যে কোনো গাছ লাগাইছে, তারা এইটা আসলে ভালো মতো ক্যাচ করতে পারবে আসলে ওই সময় কেমন ফিলিংস হয় যে নিজের গাছ থেকে ছিঁড়ে আমি একটা জিনিস রান্না করছি, বা নিজের গাছে একটি ফুল ফুটেছে বা একটি ফল গাছে ফল ধরেছে, এটা যে কতটা মানে মানে কতটা ভিতরে শান্তি দেয় সেটা আসলে আপনি বুঝবেন না। যাই হোক, যারা ভালো ভালো কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার এই ডাটা গাছগুলো আমি লাগিয়েছিলাম, ভেবেছিলাম বড় করব, বড় বলতে মাছ দিয়ে রান্না করে খাবো ডাটাটা, কিন্তু আমি দেখলাম যে আমার একটা গাছ অনেক বড় হয়েছে, সেই গাছের মধ্যে পিঁপড়া ধরেছে। তো আপনারা যদি কেউ অভিজ্ঞ থেকে থাকেন গাছপালা লাগানোর বিষয়ে, তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন কেন পিঁপড়ায় ধরে মানে ধরলো। এই পিঁপড়া ধরার কারণে আমার অনেকগুলো গাছ আমি কেটে ফেলে দিয়েছি। তো ভাবলাম যে এগুলো নষ্ট হওয়ার আগে খেয়ে নেই। যদি কেউ জেনে থাকেন যে গাছের মধ্যে পিঁপড়া ধরলে করণীয় কি, প্লিজ আমাকে একটু কষ্ট করে জানাবেন, কারণ আমি এই বিষয়ে খুবই অজ্ঞ আর আমার অত একটা ধারণা নেই, কারণ আমি গাছ তেমন একটা এই পর্যন্ত মানে গাছ নিয়ে মানে কি বলে এটাকে পরিচর্যা বা যত্ন করিনি বা কখনো গাছ লাগাইনি বললেই চলে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি খুবই খুবই আতঙ্কিত। এরপরে যখন এই গাছগুলো ওঠানোর পর আমি লাগাবো, তখন যদি সেম এইভাবে পিঁপড়া ধরে তাহলে তো মনে করেন আমার মানে স্বপ্নগুলো চুরচুর হয়ে যাবে। আরেকটা কথা কি জানেন, যে আপুটা কমেন্ট করেছিলেন এটা আহামরি কি, তাকে বলতেছি, এক আটি শাক বা এক মুঠো শাক বাইরে থেকে কিনতে গেলে হয়তো বা দশ থেকে পনেরো থেকে বিশ টাকাই নেবে, এর বেশি কিন্তু নেয় না। আলহামদুলিল্লাহ বিশ টাকার শাক বাইরে থেকে কিনে খাওয়ার মতন অ্যাবিলিটি বা ক্ষমতা আমাদের আছে আলহামদুলিল্লাহ। এর থেকে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি নিজের গাছ থেকে ছিঁড়ে খাচ্ছি, এটা আমার ভিতরে অনেক মানে কি বলে, আমি খুব আবেগ আপ্লুত হয়ে যাচ্ছিলাম যে আমি নিজের গাছে। That's why আমি হচ্ছে ভিডিওটা বা পিকচারটা ফেসবুকে শেয়ার করেছি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি শাকগুলো ছিঁড়ে ফেলেছি আর অনেকগুলো শাক হয়েছে। এখন এইগুলো রান্না করব, আলু দিয়ে ভাজি করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সবাই আমার পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।